Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন যে গত ১ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে অমর একুশে বইমেলা। এবার বইমেলায় ৭০৮টি প্রকাশনার প্রতিষ্ঠান অংশ নিয়েছে। আর মেলা প্রতিদিন বিকেল ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকে। যদিও শুক্রবার বেলা ১১টা থেকে মেলা শুরু হয়। তো আমরা সারা বছর অপেক্ষা করি যে আমাদের প্রাণের বইমেলা অমর একুশে বইমেলা কখন শুরু হবে। একটা দীর্ঘ প্রতীক্ষা থাকে এবং অবশেষে শুরু হয়েছে সেই অমর একুশে বইমেলা। তো আমরা কেন বইমেলায় যাব, মানে সে বিষয়ে আমি আজকে কথা বলবো। বইমেলায় যাওয়ার অনেকগুলো উপকার রয়েছে। একটা হচ্ছে যে বইমেলা এমন একটা জায়গা যেখানে মানে সব বইগুলো একটা জায়গায় থাকে। মানে আমরা যদি অন্য সময় বই কিনতে যাই, আমাদের হয়তো ১০টা দোকান বা ১০টা মার্কেটে ১০টা প্লেসে গিয়েও বইগুলো, একটা বই খুঁজতে হবে, কিংবা আমাদের পছন্দের বই খুঁজতে হবে, কিংবা আমরা সব বই পাবো না। কিন্তু বইমেলার সুবিধা হচ্ছে যে এখানে স্টল অর্থাৎ প্রকাশনার প্রতিষ্ঠানগুলো তারা যেসব বই প্রকাশ করেছে সেগুলো সব সাজিয়ে রাখে। তো আমাদের বইটা ধরে দেখার সুযোগ থাকে এবং নতুন কি বই আসলো বইমেলায় আমরা যদি একটু খেয়াল করি, যে আমরা যদি একটু সময় নিয়ে বইমেলায় যাই, আমরা প্রত্যেকটা স্টলে দাঁড়াতে পারি এবং সেখানে কোন বিষয়ে কি বই রয়েছে এবং নতুন কি বই আসলো, আমরা যদি একটু একটু স্টলে যারা থাকে ওদেরকে জিজ্ঞেস করি যে এবার আপনাদের প্রকাশনীতে কি বই আসলো, তো নতুন নতুন জ্ঞানের সঙ্গে নতুন নতুন বইয়ের সঙ্গে আমরা আমাদের যে পরিচিতি সেটি গঠনের সুযোগ পাবো। আর বলা হয় যে নতুন বইয়ের ঘ্রাণ নেওয়ার একটা আলাদা ব্যাপার রয়েছে। যারা সিরিয়াস পাঠক তারা সবসময় নতুন বইয়ের সন্ধানে থাকেন, নতুন জ্ঞান আহরণের চিন্তা করেন। এটা একটা বিষয়। আর আরেকটা হচ্ছে বইমেলায় আমরা অনেক যারা প্রখ্যাত কিংবা স্বনামধন্য লেখক, কবি, সাহিত্যিক, তাদেরকে আমরা খুব কাছ থেকে দেখার সুযোগ পাই, কিংবা তাদের পছন্দের বইটা কিনতে পারি, তাদের অটোগ্রাফ নিতে পারি, কিংবা তাদের সঙ্গে আমরা এক ধরনের ইন্টারাকশন করতে পারি, কিংবা আমার কি যোগ্যতা, কিংবা কি প্রতিভা, কিংবা আমি কিভাবে ভালো লেখক হতে পারি, কবি হতে পারি, তাদের যদি একটু ঘনিষ্ঠ হতে পারি, তাদের কাছ থেকে আমরা ভালো পরামর্শও পেতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা লেখক পাঠকের একটা মিলন মেলা, যেটা একটু আগে বললাম যে পাঠকের সাথে লেখকের একটা ইন্টারাকশন হওয়ার সুযোগ থাকে। একজন লেখকও কিন্তু তার বইটা সম্পর্কে পাঠক থেকে এক ধরনের ইয়ে নিতে পারেন, যেটাকে বলে ফিডব্যাক কিংবা প্রতিক্রিয়া। তিনি যে বইটা লিখলেন সেটা বইমেলায় কতটা চলে কিংবা পাঠকরা কী ফিডব্যাক দিচ্ছে, কিংবা পাঠককে জিজ্ঞেস করতে পারেন যে তার বইটা কেন ভালো লাগলো কিংবা কোনো দুর্বলতা রয়েছে কিনা। এটা একটা পাঠক, লেখক, প্রকাশকদের এক ধরনের সম্মিলন। তো প্রকাশকের কথা যেটা বলি, যে আপনি হয়তো একটা বই প্রকাশ করবেন কিংবা আপনি কোনো একজন প্রকাশককে মনে মনে আপনি খোঁজ করছেন, কিন্তু আপনি তার অফিস জানেন না কিংবা তার সঙ্গে দেখা হওয়ার সুযোগ থাকে না। কিন্তু বইমেলায় যেটা হয়, মানে অলমোস্ট সব প্রকাশকের সঙ্গেও আপনার একটা যোগাযোগ তৈরি হতে পারে। তো সুতরাং পাঠক, লেখক, প্রকাশক, এই যে তিন ধরনের মানুষদের একটা পারস্পরিক ইন্টারাকশান বা মিথস্ক্রিয়া হওয়ার একটা সুযোগ থাকে হচ্ছে বইমেলায়। আর আমি যেটা মনে করি যে বই দেখাও কিন্তু জ্ঞান। অর্থাৎ আপনি ধরেন যে হয়তো আপনার সামর্থ্য কম, আপনি সব বই কিনতে পারবেন না, কিন্তু আপনি যদি ঘুরে ঘুরে বইমেলায় ঘুরে ঘুরে সময় নিয়ে বই দেখেন, তাহলে কিন্তু কোন বিষয়ে কি বই রয়েছে এবং কোন বিষয়ে কি বই হয়, কোন বইটা কার লেখা, কোন বইটা কোন প্রকাশনী প্রকাশ করেছে, তো আপনার কিন্তু একটা ভালো ধারণা তৈরি হবে। তো বই দেখাও কিন্তু জ্ঞান। আপনি হয়তো এই বইমেলায় কিনতে পারলেন না কিংবা এখনই কিনতে পারলেন না, আপনি একটু নোট নেন, একটু লিখে রাখেন, কিংবা প্রকাশকদের যে ক্যাটালগ থাকে সে সংগ্রহ করে রাখেন, তাহলে পরবর্তীতে হয়তো আপনি সেই বইটি সংগ্রহ করে নিতে পারবেন। আরেকটা বিষয় হলো, আপনারা চাইলে বইয়ের যে ক্যাটালগ থাকে, অর্থাৎ প্রকাশনীগুলো কিন্তু তাদের একটা বুকলেট তৈরি করে, অর্থাৎ তারা কি কি বই প্রকাশ করেছে, নতুন বই কি প্রকাশ করেছে, আপনি যদি সেই ক্যাটালগগুলো সংগ্রহ করে বাসায় নিয়ে আসেন, তাহলে হয়তো আপনি বইমেলায় খুব কম সময় পাবেন, কিন্তু বাসায় এসে আপনি যদি বুকলেটগুলো বা ক্যাটালগগুলো, বইয়ের ক্যাটালগ যদি নিয়ে আসেন, তাহলে আপনি আপনার পছন্দের বইগুলো আপনি দেখতে পারবেন এবং নোট নিতে পারবেন। তো সেই ক্যাটালগ কিংবা বুকলেট সংগ্রহ করার একটা সুযোগ রয়েছে বইমেলায়। আর আমি আরেকটা বিষয় বলবো যে আপনি যদি অভিভাবক হন বা বয়োজ্যেষ্ঠ হন, আমাদের দায়িত্ব হবে আমাদের সন্তানদেরকে বইমেলায় নিয়ে যাওয়া, বইয়ের বিরাট রাজ্য, জ্ঞানের রাজ্যের সঙ্গে তাদেরকে পরিচয় করিয়ে দেয়া এবং তাদের পছন্দের বই কিনে দেয়া। তারা যদি বইয়ের পরিবেশে বড় হয়, জ্ঞানের সঙ্গে পরিচিত হয়, নিশ্চয়ই তারা ভালো কিছু করতে পারবে এবং তাদের চিন্তা বড় হবে। আজকাল যেটা হয় যে সবাই মানে ডিভাইসে, মোবাইল কিংবা কম্পিউটার, টিভি, এসব যে আসক্তি, সেই আসক্তি কমানোর জন্য কিন্তু বইটা একটা ভালো মাধ্যম হতে পারে। তো তাদেরকে বইমেলা নিয়ে আসা সন্তানদেরকে, শিশু কিশোরদেরকে খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি আমরা সবাই দল বেঁধে বইমেলায় যাব এবং সেখানে আমাদের পছন্দের বই কিনব এবং এর মাধ্যমে কিন্তু একই সঙ্গে আমাদের প্রকাশনা শিল্পেরও বিকাশ হবে।
একজন লেখক কষ্ট করে বই লিখলেন, একজন প্রকাশক তার অর্থ লগ্নি করে, অর্থ খরচ করে, বিনিয়োগ করে একটা বই প্রকাশ করলেন। যদি আমরা পাঠকরা সেই বইটা না কিনি বা বইটা না পড়ি, তাহলে কিন্তু লেখক ক্ষতির সম্মুখীন হবেন, প্রকাশক ক্ষতির সম্মুখীন হবেন, লেখক উৎসাহ হারিয়ে ফেলবেন এবং আমরা পাঠক হিসেবেও কিন্তু বঞ্চিত হব অনেক নতুন জ্ঞান কিংবা একটা ভালো সাহিত্য পড়া থেকে। সুতরাং আমাদের প্রকাশনা শিল্পের বিকাশেও কিন্তু একটা বইমেলার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং আমাদের বই কেনা সেখানে সম্পর্কযুক্ত। তো আমি আপনাদের কাছে আবারও আশা করব যে আপনারা দল বেঁধে বইমেলায় যাবেন, বন্ধুবান্ধবদের নিয়ে বইমেলায় যাবেন এবং সন্তানদেরকে বইমেলা নিয়ে যাবেন এবং নিজে বই কিনবেন এবং আপনার যারা প্রিয়জন, আত্মীয় স্বজন সবাইকে বই উপহার দেবেন। সুতরাং বইয়ের সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক তৈরি হোক। আমাদের বই পড়ার মাধ্যমে আমরা নিজেকে সমৃদ্ধ করি। আর নিজে সমৃদ্ধ হওয়া মানে কিন্তু আমাদের পরিবার, রাষ্ট্র, সমাজ আলোকিত হওয়া, এগিয়ে যাওয়া। তো আজ এ পর্যন্ত, আপনারা সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।